সরাসরি দুবাই থেকে ফোন ফোন ইম্পোর্ট করি। দেখেন কি পরিমাণে ফোন ঢুকছে, নতুন অনেক কালেকশন ঢুকছে, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে আজকে খুবই কম দামে পাবেন, কারণ আমরা ইম্পোর্টার এবং পাইকারি রেটে আজকে ফোন দিব। প্রচুর পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে বর্তমানে। Vivo Y eleven power bank কেনা আর এই ফোন কেনা সেম কথা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফোনের গোপন সন্ধানে কিন্তু চলে আসছি ফোনের একটা পাইকারি শপে, যেখানে আসলে দেখতে পারবেন ফোনের উপরে ফোন। কিন্তু ভিউয়ার্স আজকে অফারের উপর অফার থাকবে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে, কারণ ভাইরা মূলত দুবাই থেকে ইম্পোর্ট করে অবশ্যই সারা বাংলাদেশে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু নিতে পারবেন। দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার, অবশ্য সবারই সুপরিচিত মুখ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আপনার ভিডিওর আশায় সবাই থাকে, আজকে কেমন অফার দিবেন?
ভাই আজকে অফার দিব, ওপেনে ওপেনে চলে আসবেন গোপনে। আমাদের হচ্ছে গোপন আস্তানা পাইকারির। দেখেন এক একটা ফোন, এই যে ভিভো ওয়াই ইলেভেন কত পরিমাণে, এবং ভিভো ওয়াই সতেরো প্রচুর পরিমাণে, অপো এ নাইন, মানে প্রত্যেকটা ফোন আমাদের হচ্ছে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। আর আজকে ধামাকা অফার হচ্ছে কি জানেন, এই যে ট্রেন্ডিং ফোন, এই যে ট্রেন্ডিং ফোন, যারা কিনা iPhone sixteen pro max, iPhone seventeen pro max, S twenty five ultra এইসব ফোন চালানোর সামর্থ্য নাই বা কিনতে চাচ্ছেন এইসব গেট আপের মধ্যে, তাদের জন্য এম হর্স কোম্পানির আজকে দশ হাজার, নয় হাজার, আট হাজার টাকা বিভিন্ন ধরনের ভালো ভালো ফোন থাকবে।
কি ভাই? ট্রেন্ডিং ফোন, হুম,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এগুলো তো অফিসিয়াল ফোন,
এগুলো সব অফিসিয়াল ফোন, এখানে কোনো কপি ক্লোন ফোন নাই, এগুলো সব অফিসিয়াল ফোন এবং অফিসিয়াল ওয়ারেন্টি সব পাবেন।
এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, আমাদের শপের লোকেশনটা বলি।
ওকে
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু মার্কেট, আইমান টেলিকম দোকানের নাম।
ওকে ভাই,
আর যারা কিনা শপে আসতে পারবেন না বা চিনেন না, তারা হচ্ছে চলে আসবেন, আমাকে সরাসরি ফোন দিয়ে চলে আসবেন, অথবা কুরিয়ারে যারা ফোন নেবেন তারা মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে ফোন রিসিভ করার সময় দিয়ে নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলো ভাই তো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
আমরা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। প্রত্যেকটা ফোনের সাথেই রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। আর যারা পাইকারিতে ব্যবসা করবেন, আপনারা তো জানেন আমরা মূলত হোলসেল করে থাকি, এক পিস দুই পিস প্রোডাক্ট নিলেও তারা নিতে পারবেন।
ওকে
যারা পাইকারিতে ব্যবসা করবেন নতুন উদ্যোক্তা, তাদেরকে বলবো ভাই শুরু করেন, জাস্ট শুরু করেন শুরু করেন, মানে এক পিস দুই পিস পাঁচ পিস দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস যা লাগে শুরু করেন, সর্বোচ্চ সহযোগিতা আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ। আর এইসব কম বাজেটের ফোনের চাহিদাটা বর্তমান বাজারে একটু বেশি, যেহেতু মানুষের ইনকামের উপর ডিপেন্ড করে, তো সেক্ষেত্রে কম বাজেটের ফোনগুলো দিয়ে ব্যবসা শুরু করেন, এরপর আস্তে আস্তে ভালো রেঞ্জে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভাই আজকে শুরু করে দিই ভিডিও।
হ্যাঁ, আজকে অবশ্যই শুরু করে দিই। আজকে আমরা বলে রাখি, আজকে আমাদের কিন্তু পঁচিশশো নিরানব্বই টাকা থেকে ফোন শুরু হবে। আর হ্যাঁ, সে সেজন্য এবং চার হাজার পাঁচ হাজার টাকা বিভিন্ন দামের, ছয় হাজার সাত হাজার বিভিন্ন বাজেটের ফোন রয়েছে, সেগুলো দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
পঁচিশশো নিরানব্বই।
এবং আজকে প্রত্যেকটা ফোন আগের থেকে ভিডিওতে যে রেট দিছি তার থেকে কমাই দেবো দাম ইনশাল্লাহ।
ওকে ওকে,
এই যে আজকে দেখেন চলে আসছি, এটা হচ্ছে একদমই অফিসিয়াল একটা ফোন, সেটা হচ্ছে এম হর্স কোম্পানির M sixteen pro max.
M horse. Hmm
M sixteen pro max একদমই আইফোনের অরিজিনাল আইফোন ডিসপ্লে কোয়ালিটি দিছে, ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো। এটা হচ্ছে এম সিক্সটিন প্রো ম্যাক্স, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে এগারো হাজার টাকায়।
হুম অনলি এগারো হাজার টাকা।
নো, আজকে যারা কিনা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট, তাহলে মাত্র দশ হাজার পাঁচশো।
তাহলে কত? মাত্র দশ হাজার পাঁচশো টাকা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা কিন্তু M sixteen pro.
হ্যাঁ, M sixteen pro max, হ্যাঁ এটা হচ্ছে M sixteen pro max, full box official warranty, এবং এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
Okay, inactive device.
এটা অফিসিয়াল অফিসিয়াল যে সার্ভিস সেন্টারগুলো আছে সেখান থেকে ওয়ারেন্টিটা নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন বক্স।
জি, এরপর হচ্ছে যারা কিনা আইফোন কেনার সামর্থ্য নেই, সেভেন্টিন প্রো ম্যাক্স বেরিয়ে গেছে, তারা হচ্ছে এম সেভেন্টিন প্রো ম্যাক্সটা নিতে পারেন, সেম প্রায় লুকের।
হুম
এটা হচ্ছে অফিসিয়াল একটা ফোন এবং ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এবং এই ফোনের সাথে বক্সের সাথে ওয়ারেন্টি কার্ড, ব্যাক কভার, তারপরে প্রোটেক্টর, এগুলো সবই রয়েছে আর কি।
ওকে,
হ্যাঁ হ্যাঁ গ্লাস প্রোটেক্টর সহ।
সবই আছে। ওকে, এটা কত রাখবেন ভাই আজকে?
আর এটা মূলত সাড়ে এগারো হাজার টাকা, কিন্তু পাঁচশো টাকা আপনার ভিডিওতে যারা দর্শকরা দেখে আসবে তাদের জন্য লাইক কমেন্ট শেয়ার করে আসলেই পাঁচশো টাকা ডিসকাউন্ট বরাবর, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা। অনলি এগারো হাজার টাকা কিন্তু দশ দশ হাজার আটশো, অনলি দশ হাজার আটশো টাকায় এটা কিন্তু সেভেন্টিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন, M seventeen pro max.
আচ্ছা, আরও দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান দশ হাজার আটশো। হ্যাঁ
Okay,
হ্যাঁ, এরপরে যারা কিনা এস টোয়েন্টি ফাইভ, এটারও বক্স কিন্তু রয়েছে, এম সেভেন্টিন প্রো ম্যাক্স দেখাইছি।
এই যে ভিউয়ার্স বক্স আছে।
S twenty five ultra ultra আছে আমাদের কাছে, এম হর্স কোম্পানির এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
হুম
আর এটা হচ্ছে একদমই অরিজিনাল এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতোই, এটা হচ্ছে কিন্তু কপি কোনো ফোন না, এটা অফিসিয়াল ফোন, ওই সেম ফোনের মতোই। এবং এই ফোনের সাথে ওই যে পেন রয়েছে।
এস পেন পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটা নিতে হলে আমাদের চলে আসতে হবে ঢাকা, এই যে দেখেন
এই যে এখান থেকে কিন্তু এটা দিয়ে সবকিছু করতে পারবেন। এই যে ভিউয়ার্স।
সব কিছু, হ্যাঁ অল এভরিথিং ওকে। এটা ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটাও ফুল ইনঅ্যাক্টিভ ডিভাইস এবং একটা অফিসিয়াল ফোন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
হুম ওকে,
এই ফোনটা যারা নেবেন তারা আমাদের থেকে সাড়ে দশ হাজার টাকা না, যারা কিনা আলিম ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আজকে এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো, দশ হাজার টাকার কমেও কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাবে
জি, মাত্র নয়, হ্যাঁ জি, মাত্র দশ হাজার নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা, তারপর বক্স সহ কিন্তু ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু বক্স আছে, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
জি
তারপরে
ভাইয়া, আমাদের দেখেন হোলসেল করে শুধু মুখে বলি না, কথায় কাজে মিল থাকলে তারপরেই আসবেন। এই যে ভিভো ওয়াই ইলেভেন, শুধু এখানেই শেষ না, এই যে
হুম এই যে আরো আরো কালেকশন আছে ভিউয়ার্স, দেখতে পারছেন।
আরো আছে, মানে সবগুলো তো হাতে নেওয়ার সুযোগ নাই।
এই যে
আরেকটা বিষয় হচ্ছে এতগুলো কালার কিন্তু কোথাও নাই, সব কালার আছে আমাদের কাছে।
হুম
এটা হচ্ছে Vivo Y eleven, power bank কেনা আর এই ফোন কেনা সেম কথা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ফুল বক্স সহ।
ওকে, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ফুল বক্স,
আর যারা কিনা ছ আট আট দুশো ছাপ্পান্ন নেবেন তারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার ছশো টাকায়।
পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এটা ভিভো ওয়াই ইলেভেন।
ওকে ভিউয়ার্স, যারা পাইকারি নিতেছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই শপটি ভিজিট করতে, ভাইদের কাছ থেকে বেস্ট একটা সার্ভিস পাবেন এবং ভালো একটা রেট পাবেন।
এই যে দেখেন কি,
ওকে
হ্যাঁ খুবই ভালো প্রাইস পাবেন। আজকে ফাইভ জি ফোনেরও ধামাকা অফার দিব।
হুম
এই যে দেখেন ফাইভ জির মধ্যে যারা ফোন নেবেন প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
ওকে
এই যে Oppo A fifty six, হ্যাঁ এটা ফাইভ জি একটা ডিভাইস, এটা আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের একটা ফোন।
A fifty six,
আগে ছিল নয় হাজার পাঁচশো ভাইয়া, আজকে এটা একদম এক হাজার টাকা ডিসকাউন্ট করে আট হাজার পাঁচশো।
হুম অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট দুই ছাপ্পান্ন ফাইভ জি ফুল বক্স Oppo A ছাপ্পান্ন।
এ ছাপ্পান্ন আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু। আজকে আমি ফার্স্টেই বলে দিচ্ছি, গোপন সন্ধানে ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, এখান থেকে যার যত পিস চাই নিতে পারবেন আজকে।
হ্যাঁ জি।
ওকে, তারপর
এরপর এই যে দেখেন ওয়াই সতেরো কত পিস ভাই, এইখানে এইখানে ওয়াই সতেরো, এইখানে ওয়াই সতেরো, এখানে ওয়াই সতেরো, মানে আপনার কত পিস লাগবে আমি সবই দেখাই আজকে,
হুম এখানে ওয়াই সতেরো, এখানে ওয়াই সতেরো। ওই যে মানে ভাই কিন্তু সব একবার ধরতেই পারবে না।
সব তো সম্ভব না। এই যে আরো আছে, এই আছে, এই আছে।
এই যে আরো আছে কিন্তু।
এটা ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন।
হুম
হোলসেল শুধু মুখে বললে হবে না, দেখতে হবে কাজে যে আসলে প্রোডাক্ট আছে কি না দোকানে।
অবশ্যই।
দশটা প্রোডাক্ট দেখে যদি একটা নেন সেটাও সুযোগ রয়েছে।
ওকে,
তো এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাওয়ার ব্যাংকের মতোই কাজ করে। খুবই ভালো একটা প্রাইস দেবো আজকে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার আটশো।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, এটা পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে পেয়ে যাচ্ছেন। জি জি, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপরে Oppo A nine.
Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty দারুণ একটা অফার দিব আজকে।
Okay, হুম আজকে
হ্যাঁ, এটা হচ্ছে Oppo A nine twenty twenty, দারুণ একটা অফার দিব। সবগুলো কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
হ্যাঁ, এবং যারা কিনা এই ফোনটা নেবেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, তারা আজকে আমাদের কাছে চলে আসতে পারেন।
হুম
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচ হাজার M H battery, full box charger সহ আজকে অফার প্রাইসে থাকবে গত ভিডিও থেকে এক হাজার টাকা লেস দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স চার্জার সহ। কত কত? মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, যদি আপনার ভিডিও দেখে এসে বলে যে লাইক কমেন্ট শেয়ার করে আসি, তাদের জন্য তাইলে আরো দুশো কম দিলে কেমন হয়?
আরো দুশো কমায় দিবেন, সাত হাজার তিনশো।
হ্যাঁ, আজকে এটা যান, এটা সাত হাজার তিনশো। হ্যাঁ
ভিউয়ার্স কি বলবো ভাই কিন্তু নিজে থেকে ডিসকাউন্ট করে দিচ্ছে, আগের ভিডিও থেকেও কিন্তু হাজার পনেরোশো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকের অফারে সাত হাজার তিনশো টাকা।
জি, মাত্র সাত হাজার তিনশো টাকায় Oppo A nine twenty twenty পেয়ে যাবেন।
Oppo A nine twenty twenty. Okay,
আজকে আরেকটা প্রোডাক্টের দাম অনেক কমাই দিব, এটা হচ্ছে Oppo Vivo Y twenty S.
Vivo Y twenty S.
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি এস মাঝখানে ছিল না অনেকদিন, নিয়ে আসছি, প্রচুর পরিমাণে প্রোডাক্টের কোয়ান্টিটি আছে।
হুম
ভিভো ওয়াই টোয়েন্টি এসটা আট দুশো ছাপ্পান্ন, আগে ছিল নয় হাজার পাঁচশো।
ওকে, আজকে কত রাখবেন
আজকে যদি ভাই আপনার ভিডিও উপলক্ষে এক হাজার টাকা কমাই দিই কেমন হয়?
ভাই? অনেক ভালো হয়, অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো জানতে অনলি আট হাজার পাঁচশো। তবে শর্ত রইল সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, কম দামে ফোন দিব, লাইক কমেন্ট শেয়ার করে সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন, তাহলেই হচ্ছে প্রোডাক্ট আপনাদেরকে কম দামে দিয়ে ভালো লাগবে। এরপর আমরা চলে আসি ভাই, আগের চেয়ে কম দামে দিব যেগুলো সেগুলো দেখাই। এই যে Oppo A পঞ্চান্ন এস ফাইভ জি, হ্যাঁ আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Oppo A পঞ্চান্ন এস ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসগুলো আমরা আগের থেকে যদি এক হাজার টাকা কমাই দিই এটা কেমন হয়?
ফাইভ জি। হুম ওকে, হুম এটাও ভালো হয়,
এটা হচ্ছে হ্যাঁ এ পঞ্চান্ন এস ফাইভ জিটা আজকে আমরা দিচ্ছি ভাই অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
জি
অনেক অনেক কালেকশন আছে, যার যে কালার চাইছে কালারও ভরপুর কিন্তু।
হ্যাঁ, ফুল ফুল বক্স চার্জার সব পাবেন।
এটার ফুল বক্স চার্জার সহ।
জি, Vivo Y fifty ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি যা লাগে দেওয়া যাবে।
Okay, Vivo Y fifty
আগের ভিডিও থেকে এটাও এক হাজার টাকা কমাই দিয়া, এক হাজার না বারোশো টাকা কমাই দিলাম, আগে ছিল তো সাড়ে আট হাজার টাকা, আজকে সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকা।
বারোশো টাকা সাড়ে আট হাজার টাকা, মাত্র সাত হাজার তিনশো। এত সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, যারা রানের দিক থেকে করতে পারেননি ফিফটি, তারাই নেবেন Vivo Y fifty.
হ্যাঁ, Y fifty জি।
ওকে, তারপর
তারপরে আমরা চলে যাব হচ্ছে রিয়েলমির ফোন। যারা রিয়েলমি লাভার রয়েছেন, রিয়েলমি সেভেনে আজকে আগের থেকে দেড় হাজার টাকা দাম কমাই দিব।
দেড় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, গত ভিডিও থেকেও ডিসকাউন্টের পরেও ডিসকাউন্ট।
ওকে,
এটা রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদমই ধামাকা একটা প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো।
হুম, ওকে, কত কত? মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা রিয়েলমি সেভেন ফাইভ জি।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো। জি
ভাই কিন্তু বলে দিয়েছে অফারের উপর অফার, যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোনের উপর ফোন আছে, আজকে অফারের উপর অফার থাকবে কিন্তু ভিউয়ার্স, তাই বলবো ভিডিওটি না টেনে দেখতে। আর পঁচিশশো নিরানব্বই টাকায় কিন্তু ফোন পাবেন।
জি।
ওকে, তারপর
এরপরে হচ্ছে বারো পাঁচশো বারো জিবির ফোন, ভাই খুবই কম দামে দিব আজকে।
হুম,
বারো পাঁচশো বারো জিবির ফোন খুবই কম দামে পাবেন।
Okay
In display finger, super AMOLED display, ক্যামেরাটা দারুণ, ক্যামেরাটা দেখাই দিবেন দর্শকদের।
ওকে, হুম, ইন ডিসপ্লে ফিঙ্গার, তাই না ভাই?
এই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Vivo Y seventy three S five G একটা ডিভাইস।
এই যে হুম,
আপনার ভিডিও উপলক্ষে আজকে সাড়ে এগারো হাজার টাকা না, এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় Vivo Y seventy three S five G.
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকা। জি জি, ফুল ফুল বক্স চার্জার সহ পাচ্ছেন আজকে এটাও।
অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। ওকে, তারপর Redmi Note eight gaming phone.
Redmi Note eight, হ্যাঁ Redmi Note eight gaming phone. এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন এবং চার হাজার এমএএইচ ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
হুম, ওকে,
আজকে এই ফোনটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে যারা গেমিং এর জন্য কম বাজেটে ফোন খুঁজতেছেন তাদেরকে আজকে এই ফোনটা আমরা দিব অফার প্রাইসে মাত্র সাড়ে নয় না যান সাড়ে আট, আচ্ছা আরও দুইশো কমাই দিলাম, আট হাজার তিনশো অনলি অনলি আচ্ছা আট হাজার দুইশো যান, বরাবর আট হাজার দুইশো ভাই।
কত দেবেন ভাই? আট হাজার পাঁচশো, আট হাজার তিনশো, আট হাজার দুইশো লাস্ট বলে দেন, আট হাজার দুইশো, অনলি আট হাজার দুইশো টাকায়।
শর্ত একটাই, শুধু লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আট হাজার দুইশো।
অবশ্যই ভিডিওতে লাইক করুন। এগুলো কিন্তু এ গ্রেডের ফোন ভিউয়ার্স, অবশ্য ক্যামেরা কোয়ালিটি এবং গেম করতে পারবেন উড়া ধুরা কিন্তু নিতে পারেন,
জি, এ গ্রেডের ফোন। জি ভাই, এরপরে যদি কমায় দেই হচ্ছে রেডমি নোট এইট প্রোতে, তাহলে কেমন হয়?
অবশ্যই ভালো হয় ভাই,
হ্যাঁ অবশ্যই ভালো হয়। এই যে দেখেন, এটা হচ্ছে ইয়া Helio G ninety T processor এবং হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
ক্যামেরা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, গেমিং এর জন্য খুবই দারুণ একটা ফোন, সব কালার রয়েছে কিন্তু।
ওকে, কত রাখবেন আজকে ভাই?
যারা কিনা এই এই ফোনের অনেক চাহিদা তো সাড়ে নয় হাজার টাকা, আজকে হচ্ছে আপনার ভিডিও উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম আরো।
ফ্ল্যাট নয়,
হ্যাঁ, ফ্ল্যাট নয় করে দিলাম আপনার।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ,
এই যে কালার আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চারটা কালার, ওকে অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কালার রয়েছে। জি, অ্যাভেলেবেল কালার আমাদের কাছে রয়েছে এটার। এরপরে আমরা ভিভো ওয়াই উনিশ ফোনটা আজকে ডিসকাউন্ট করে দিব।
তারপর ওকে,
এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস।
হুম,
সারা বাংলাদেশে কোথাও আজকে যে দামে দেবো পাবেন না। আট জিবি দুশো ছাপ্পান্ন G B five G সরি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফুল বক্স সহ আজকে এই ডিভাইসটা আপনার ভিডিও উপলক্ষে আমি দিচ্ছি হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ওকে, মাত্র ছয় হাজার তিনশো, অনলি ছয় হাজার তিনশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, অনলি ছয় হাজার তিনশো, আট দুশো ছাপ্পান্ন।
এত বড় একটা ডিসপ্লের ফোন ভিউয়ার, যারা নাটক মুভি দেখতেছেন ভাই, চার্জ ব্যাকআপ কেমন পাবো?
এটা ভাই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনেক ভালো চার্জ ব্যাকআপ পাবেন।
একদিন পার হবে তো?
হ্যাঁ অবশ্যই, কারণ এটা এটা হচ্ছে চার্জিং ব্যাকআপ অনেক ভালো।
অবশ্যই। ওকে, অনায়াসে একদিন চালাইতে পারবেন।
জি, Oppo A three S, হ্যাঁ ব্লু পুরি, হ্যাঁ সব লাল নীল সাদা পিঙ্ক সবই আছে।
তারপর Oppo A three S, লালপুরি নীলপুরি আছে, সাথে পিঙ্ক। ওকে, সবই আছে, পিঙ্ক কালার।
এটা হচ্ছে Oppo A three S, Oppo A three S.
hmm,
এটা আজকে আমাদের থেকে খুবই কম দামে দিব। এটা ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, সাড়ে পাঁচ হাজার টাকা বা বাউন্নশো টাকা না, আজকে দিব মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা হলেই Oppo A three S ফোনটা নিতে পারবেন।
Oppo A three S নিতে পারবেন।
জি, সবগুলো সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, পাইকারি রেট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যারা কিনা হচ্ছে এই যে Oppo A five S ফোনটা নেবেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা আজকে অফার প্রাইজে দিব।
হুম
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
হুম
আজকে এই ফোনটা আমরা দারুণ একটা অফার প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো।
কত দিবেন? মাত্র পাঁচ হাজার ছয়শো, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা Oppo A five S কিন্তু ভিউয়ার্স, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়। হ্যাঁ জি, নতুন একটা ফোন নিয়ে আসছি, এটা হচ্ছে Vivo Y two Y seventy S.
Y seventeen S
হ্যাঁ, ওয়াই সেভেন্টি এস দশ হাজার পাঁচশোর নিচে কোথাও নাই। আজকে এটা আমরা দিচ্ছি আপনার ভিডিও উপলক্ষে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা,
হ্যাঁ, ভিভো ওয়াই সেভেন্টি এস আট দুশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়। ওকে, কিনতে পারেন ভিউয়ার্স।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে Redmi thirteen C.
তারপর Five G
হ্যাঁ, five G, Redmi thirteen C five জিটা হচ্ছে ভাই কত দিব বলেন
কত রাখবেন আজকে বলে দেন আপনি?
আজকে? যান একদম অফার প্রাইসে নয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
নয় হাজার পাঁচশো। এই যে উপরের পলিটা পর্যন্ত উঠানো হয় নাই ভাই। এই ফোনগুলো তো ডাইরেক্ট বাইরে থেকে আসে না?
জি, সরাসরি বাইরে থেকে আসে।
বাইরে থেকে আসে কিন্তু ভিউয়ার্স, পলি পর্যন্ত উঠানো হয় নাই, অবশ্যই নিতে পারেন। তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে রেনো সিরিজের চমৎকার ক্যামেরার কিছু ফোন রয়েছে রেনো সিরিজের, এই ফোনগুলো দেখাবো। এটা দাম কমাই দিব আজকে।
Oppo Reno Z, হুম
Oppo Reno Z, জি Oppo Reno Z ফোনটা আজকে আমাদের ভিডিওতে অফার প্রাইসে থাকবে একদমই কম দামে। এটা হচ্ছে in display finger, super AMOLED display, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, সাঁইত্রিশ হাজার টাকা নতুন দাম।
ওকে,
আজকে আমরা দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা সব।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা Oppo Reno Z কিন্তু ভিউয়ার্স, তিনটা কালারে পেয়ে যাবেন, এটার ব্ল্যাক কালারও হয়
হ্যাঁ, রেনো জেড। রেনো টু জেডটাও যদি কমাই দিই ভাই কেমন হয়?
অনেক ভালো হয়তো ভাই। এটা তো Oppo Reno two Z selfie pop up.
হ্যাঁ হ্যাঁ, সেলফি পপ আপ, এই সেলফি পপ আপ ক্যামেরা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো।
ওকে
এটা এই যে এই ফোনটা দেখেন, এটা ওপেন আছে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো।
ওকে, এটা দেখ,
এটা রেনো টু জেড আট দুশো ছাপ্পান্ন, আজকে এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আফটার ডিসকাউন্টে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, কত? অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো।
ভিউয়ার্স, ক্যামেরা কি দেখতে পারছেন, অসাধারণ ক্যামেরা কিন্তু, আবার উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে, সেলফি পপ আপ ক্যামেরা, এই যে দেখতে পারছেন, আবার আট জিবি লাইটও জ্বলে।
জি, অনলি দশ হাজার পাঁচশো
ওকে, আজকের অফারে অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Oppo Reno two Z।
Oppo Reno two জেডটা নিতে পারবেন।
তারপর
এখন আমরা যদি এই যে এস ওয়ান, ভিভো এস ওয়ান, সবার পরিচিত একটা ফোন ভিভো এস ওয়ান, অনেক কম দামে আজকে ছেড়ে দিব।
হুম
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের একটা phone Vivo S one, in display finger, super AMOLED display.
okay,
আজকে আমরা দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকায়, অনলি সাত হাজার আটশো টাকা হলেই নিতে পারবেন এটা।
মাত্র সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকা off Vivo S one, Vivo S one.
হ্যাঁ, Vivo S one,
Okay viewers, তারপর
Vivo S one. এরপরে ফাইভ জি ফোনের আরেকটা অফার দিব, এটা হচ্ছে অপো এ পঞ্চান্ন এস।
এ পঞ্চান্ন এস
হ্যাঁ, অপো এ পঞ্চান্ন এস, অপো এ পঞ্চান্ন এসটা হচ্ছে ফাইভ জি ডিভাইস। আজকে আমাদের থেকে যারা এই ফোনটা নেবেন তারা একদমই অফার প্রাইসে পাবেন।
কত ভাই?
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো,
ওকে,
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে ফাইভ জি এই ডিভাইসটা নিতে পারবেন।
তারপর
যারা কম বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন সাড়ে চার হাজার টাকার মধ্যে, তারা ভিভো ওয়াই এইটটি ফাইভটা নিতে পারেন।
হুম ভিভো ওয়াই এইটটি ফাইভ
হ্যাঁ, ভিভো ওয়াই এইটটি ফাইভটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আজকে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো,
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো বক্স সহ।
বক্স সহ কিন্তু viewers.
Vivo Y ninety three, হ্যাঁ ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস।
Vivo Y ninety three
আজকে আমাদের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, অনলি চার হাজার আটশো।
তারপর রেডমি ফাইভ
রেডমি ফাইভ, হ্যাঁ রেডমি ফাইভটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, আজকে আমাদের অফার প্রাইসে থাকছে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো।
মেটাল বডি ডিভাইস কিন্তু এটা, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো। এমআই থ্রি চার চৌষট্টি মাত্র পঁচিশশো নিরানব্বই টাকা।
এমআই থ্রি মাত্র পঁচিশশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো নিরানব্বই টাকা ফোন পাচ্ছেন, স্মার্টফোন, গেমিং ফোন।
এটা কিন্তু স্মার্টফোন, আজকে সবার স্বপ্ন পূরণ হবে কিন্তু ভিউয়ার্স, অনলি পঁচিশশো নিরানব্বই টাকায়, এই দামে কিন্তু কোথাও পাবেন না।
হ্যাঁ, পঁচিশশো নিরানব্বই টাকা, হ্যাঁ গেমিং ফোন।
ওকে, তারপর
এরপরে হচ্ছে আমরা চলে যাব আপনার দর্শকদের জন্য আর একটা চমৎকার ডিভাইস, এটা অপো এ তেপ্পান্ন S, এই এ ফিফটি থ্রি, সরি, এটা অপো এ ফিফটি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইতিহাসের সেরা একটা প্রাইস দেবো এই ফোনটায়।
হুম A A fifty three, হ্যাঁ ওকে,
যারা কিনা আজকে এই ফোনটা কিনবেন মাত্র সাত হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র সাত হাজার তিনশো। ভাই কম বাজেটের একটা ভিভো ভি ফিফটিন ছিল, এই যে পপ আপ সেলফি,
হ্যাঁ, মাত্র সাত হাজার তিনশো। এই যে সেই পপ আপ, এই যে সেলফি পপ আপের কম বাজেটের ফোন খুঁজলেই আমার কাছে চলে আসতে হবে, কারণ এই দামে কেউ দিতে পারবে না।
হুম
এটা হচ্ছে Vivo V fifty, Vivo V fifteen, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
ভাই এটা আজকে বরাবর আট হাজার করে দিব, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি,
ভিউয়ার্স, দশ হাজার টাকার কমেও কিন্তু সেলফি পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন ভিভো ভি ফিফটিন। এটা কিন্তু পিঙ্ক কালারও হয়। ওকে, নিতে পারেন অনলি আট হাজার টাকা।
পিঙ্ক কালারও হয়, জি, অনলি আট হাজার টাকায়। অপো এ সাতান্ন ফাইভ জি, হ্যাঁ এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আমরা অফার প্রাইজে দিচ্ছি হচ্ছে অনলি
এ সাতান্ন ফাইভ জি
যান দশ হাজার টাকা না, নয় হাজার আটশো, নয় হাজার আটশো না, নয় হাজার পাঁচশো, হ্যাঁ নয় হাজার পাঁচশো, বরাবর নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
কত দেবেন? নয় হাজার আটশো। ফাইভ জি ডিভাইস নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। হুম
এরপরে হচ্ছে যারা কিনা ফাইভ জির ইয়ারফোন খুঁজতেছেন ফোর কেতে ভিডিও করার জন্য, তারা Oppo A seventy four five জিটা নিতে পারেন।
A seventy four five G, এটার ক্যামেরা ফোর কে তে কিন্তু ভিডিও করা যাবে এটার।
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ ফোর কেতে ভিডিও করা যাবে। আজকে এই ফোনটা খুবই কম প্রাইসে দিয়ে দিব।
হুম
যারা এই ফোনটা নেবেন আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, তাদেরকে আজকে এটা আমরা দিচ্ছি হচ্ছে রিজনেবল প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো,
হ্যাঁ মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে এ সেভেন্টি ফোর ফাইভ জিটা নিতে পারবেন।
A seventy four five G. Okay, তারপর
রিয়েলমি টেন যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
হুম
রিয়েলমি টেন, রিয়েলমি টেনটা হচ্ছে ফাইভ জি, আট জিবি দুই ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস।
ওকে,
আজকে এই ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে একদমই কম বাজেটের মধ্যে মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ। ভাই মডেল দশ, দামেও দশ করে দেন আজকে।
আচ্ছা আচ্ছা দামেও দশ না, দামে আরও কম দিলাম, নয় হাজার আটশো যান।
নয় হাজার আটশো, নয় হাজার আটশো টাকায় কিন্তু Realme ten five G.
হ্যাঁ অনলি নয় হাজার আটশো। জি Vivo S one Pro যারা নেবেন তারা এই ফোনটা দেখতে পারেন।
Okay, তারপর
ভিভো এস ওয়ান প্রো, এটা in display finger, super AMOLED display, দারুণ ক্যামেরার একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি। আজকে অফার প্রাইসে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে একদমই কম প্রাইসে। আজকে এটা কত দিব?
এটা সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo S one pro.
আজকে যান সাত হাজার আটশো দিয়ে দিলাম। হ্যাঁ সাত হাজার আটশো।
Okay, নিতে পারেন কিন্তু viewers.
জি Vivo S one, Vivo S one pro.
ওকে, তারপরে
এরপরে আমরা চলে যাব হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেরা একটা ফোন, এটা হচ্ছে Oppo A ninety seven, A ninety seven five G.
five G
আজকে অফার প্রাইসে সরি এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ বারো পাঁচশো বারো পাচ্ছেন হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়।
বারো পাঁচশো বারো ডিভাইস মাত্র এগারো হাজার টাকা, হিউজ র্যাম রোম,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে A ninety seven five G, বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র এগারো হাজার টাকা।
five G এগারো হাজার টাকা।
Realme eight, Realme এইটটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফাইভ জি একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mount finger, full box আছে আমাদের কাছে।
Realme eight, okay
আজকে এটা অফার প্রাইসে যদি নিতে চান আমাদের থেকে মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হ্যাঁ গেমিং প্রসেসর একটা ফোন পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। Oppo A seventy eight, হ্যাঁ A seventy eight five G, চমৎকার ফ্রেশ কন্ডিশন একটা ফোন।
Oppo A seventy eight, ওকে
আমাদের থেকে যারা নেবেন তারা এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo A seventy eight.
জি A seventy eight. Pixel six A, ক্যামেরার জন্য দারুণ একটা ফোন পিক্সেল সিক্স এ।
Six A
যারা কিনা পিক্সেল সিক্স এ ফোনটা নেবেন আমাদের থেকে মাত্র উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
কত টাকা? উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় পিক্সেল সিক্স এ কিন্তু বিশ হাজার টাকারও কমে যমুনা বসুন্ধরা কিন্তু বিশ একুশ এখনো সেল হয়।
হুম অনলি উনিশ হাজার টাকা।
ওকে, তারপর
হ্যাঁ রেডমি টেন,
রেডমি টেন,
হ্যাঁ রেডমি টেন, এটা হচ্ছে চার চৌষট্টি ফুল বক্স সহ।
হুম
আজকে এই ইউজ ফোন যেটা হাতের, এটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Redmi ten.
হ্যাঁ অনলি আট হাজার টাকা হলে Redmi ten.
সনির ফোন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায় সনির ফোন কিন্তু ভিউয়ার্স, ক্যামেরার দিক থেকে কিন্তু বেস্ট একটা ফোন হবে এই ফোনটা।
জি, মাত্র বারো হাজার টাকা হলে সনির ফোন ডিভাইস পেয়ে যাবেন। ভাই যারা কিনা হচ্ছে মটোরোলা ডিভাইস খুঁজতেছেন কম বাজেটের মধ্যে বিগ ডিসপ্লের একটা ফোন, ক্যামেরা দারুণ এবং কলম সহ আছে এই ফোনটা। আজকে এই ফোনটা হচ্ছে আমরা একদমই অফার প্রাইসে দিব, চার জিবি একশো আঠাশ জিবির একটা ফোন তেরো হাজার পাঁচশো টাকা, ভাবাই যে না, হ্যাঁ অবিশ্বাস্য দামে ফোন পাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো টাকায় ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু। এটার কিন্তু এই যে জি পেন, এটাকে মোটর, এই যে পেনটা আছে কিন্তু, পেন দিয়েও কিন্তু লেখালেখি করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে আছে, এই যে দেখেন পেনটা আছে। হ্যাঁ এই ফোনটা তো অনেক চাহিদা, এই জন্যই তো বারবার নিয়ে আসা হয়।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, সবকিছু করতে পারবেন স্যামসাং ফোনের মতো।
হ্যাঁ এটা সব কাজ করে, হ্যাঁ স্যামসাং ফোনের মতো, এবং এই ফোনের চাহিদা অনেক।
ওকে ওকে তারপর
এরপরে হচ্ছে L G Q fifty two five G, আজকে এটা নয় হাজার টাকা করে দিচ্ছি ভাইয়া।
Q fifty two five G only নয় হাজার টাকা এলজি ডিভাইস, এলজি ডিভাইস নিতে পারবেন।
জি অনলি নয় হাজার টাকা হলে এলজি ডিভাইস পেয়ে যাবেন আমাদের থেকে। Realme V thirty, হ্যাঁ Realme V thirty five G, আজকে এই ফোনটা যারা নেবেন তারা আমাদের সাথে আমাদের কাছ থেকে নিলে ফাইভ জির এই ডিভাইসটা গোল্ড কালারে একদমই নিউ কন্ডিশনে পাচ্ছেন।
V thirty five G
এটা আট জিবি দুই ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো
হ্যাঁ কোথাও এই দামে পাবেন না, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে Realme V thirty ফোনটা নিতে পারবেন।
V thirty পেয়ে যাবেন। ওকে, তারপরে
জি তারপরে আমরা চলে যাব হচ্ছে Oppo F eleven.
Oppo F eleven
হ্যাঁ Oppo F eleven ফোনটা আমরা আজকে একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। Oppo F eleven এটা যারা নেবেন তারা আমাদের থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
জি এবং Oppo A thirty one এটা হচ্ছে আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, আজকে আমরা দিচ্ছি হচ্ছে আপনার অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো, জান এটাও।
A thirty one মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ Oppo A fifty seven four G, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
A fifty seven four G মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি এছাড়াও হোলসেলে যারা ফোন নেবেন আমাদের কাছে আসলে অসংখ্য ফোনের কালেকশন দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা ফোন কিন্তু কোয়ান্টিটি হিউজ পরিমাণে ভাইয়া, প্রত্যেকটা কোয়ান্টিটি হিউজ পরিমাণে।
ওকে, হিউজ পরিমাণ।
তো যত পিস ফোন লাগে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। দ্রুত যোগাযোগ করবেন, ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, আয়মান টেলিকম। আর যারা কিনা কুরিয়ারে নেবেন মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করে প্রত্যেকটা ফোনের জন্য মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করে নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আপনার বাসায় ফোনটা পৌঁছে যাবে, বাকি টাকা কুরিয়ার ম্যানের হাতে দিয়ে ফোন নিয়ে নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারিতে।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে, শপ অ্যাড্রেস বলে দিচ্ছেন?
জি মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, আয়মান টেলিকম।
ওকে, এখানে আসলে মুন্না ভাইকে পেয়ে যাবেন।
জি।
শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।